আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক টিউটোরিয়াল vlog ভিডিও নিয়ে। আপনারা কম বেশ সবাই কিন্তু সৌদি আরবের ফ্যামিলি আনেন এবং হয়তোবা অনেকে ওয়ান্ডারিং যে কীভাবে ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যায়। আপনারা চাইলে আপনি আপনার ভিজিট ভিসার মেয়াদ নিজেই নিজের মোবাইল ফোন থেকে বা কম্পিউটার থেকে বা আশেপাশে যে কাউকে সাহায্য নিয়ে কিন্তু আপনি চাইলে এই ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে পান। এবং অনেকে হয়তো বা জানেন না যে কিভাবে ভিজিট ভিসার মেয়াদ বাড়ানো যায়। এখন আমি আপনাদের সাথে মোটামুটি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার ভিজিট ভিসার মেয়াদ বাড়াবেন আপনি নিজেরটা নিজেই। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিজিট ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আপনাকে যে যে জিনিসগুলো প্রয়োজন হবে, সর্বপ্রথম হচ্ছে যে অবশ্যই আপনার যে অ্যাপসির অ্যাকাউন্টটি আছে সেই অ্যাপসির অ্যাকাউন্ট এবং তার ইউজার নেম এবং পাসওয়ার্ড। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যে ফ্যামিলি মেম্বার তাদেরকে কি ইন্স্যুরেন্স করাতে হবে এবং তৃতীয়ত হচ্ছে যে প্রত্যেকটি মেম্বারে 100 রিয়াল করে ফি জমা দিতে হবে। এবং তারপর আমি আপনাদেরকে দ্বিতীয় পরবর্তী যে স্টেপগুলো সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি এই সম্পূর্ণ টিউটোরিয়ালটি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন এবং আমি যতটুকু জানি যে আপনাদের সবাই ম্যাক্সিমাম মোবাইল ডিভাইস ব্যবহার করুন। এ নিয়ে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে অ্যাপসির অ্যাকাউন্টটি আছে সেটি ওপেন করতে হবে। সো আমি আমার অ্যাপসির অ্যাকাউন্টটি ওপেন করছি। ওপেন করার পর আমি প্রথমত যেতে হবে মাই সার্ভিস এবং দেন আমি একটু নিচে আসবো এবং নিচে আসার পর আমি দেখতে পারবো যে ম্যানেজ ভিজিট ভিসা। তাতে ক্লিক করার পর আপনার কারেন্টলি আপনার যারা আপনার আন্ডারে আছে রাইট now সৌদি আরবে তার ডিটেলস দেখাবে। সো আমি জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফের নাম, তার border number, passport number, visa number এবং ভিসা এক্সপায়ারি ডেট। সো এই যে border number, passport number, visa number, এই জিনিসগুলো আপনাকে প্রয়োজন হবে যখন আপনি ভিজিট ভিসার ইন্স্যুরেন্স করতে যাবেন। সো অবশ্যই এই জিনিসগুলো আপনি নোট ডাউন করতে পারেন অথবা এখান থেকে কপি করে সেই স্থানে পেস্ট করতে পারেন। সো এনিওয়ে আমি এখন কী করবো, আমি এখন আমার যে ক্রোম ব্রাউজারটি আছে সেটি ওপেন করব বা যে কোনো ওয়েব ব্রাউজার আপনার মোবাইলে আছে সেটা ওপেন করবো। ওপেন করার পর এখানে সার্চে গিয়ে আপনি টাইপ করবেন অ্যারাবিয়ান শিল্ড ইন্স্যুরেন্স, যেটা কিনা অনেক যতগুলো ইন্স্যুরেন্স আছে সৌদি আরবে সবচেয়ে চিপ একটি ইন্স্যুরেন্স সার্ভিস এবং অনেকটাই ইজি টু মানে ইন্স্যুরেন্স করার ক্ষেত্রে এবং সাথে সাথে অনেকটাই সস্তা প্রাইস। এনিওয়ে আমরা এখন এই যে অ্যারাবিয়ান শিল্ড ইন্স্যুরেন্স কোম্পানি তাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এরকম একটি স্ক্রিন দেখতে পাবো। সো বাই ডিফল্ট হয়ে যাবে এটা আরবিতে ওপেন হবে। আমি জাস্ট উপরে যে ইংলিশ লেখা আছে তাতে ক্লিক করবো এবং সেটাকে আমি ইংলিশ করে ফেলবো। ইংলিশ করার পর আমি একটু নিচের দিকে আসবো এবং এখানে দেখতে পারবো যে এরকম সুন্দর একটি ইন্টারফেস এবং এখান থেকে আমি ক্লিক করব extend visit visa. তাতে ক্লিক করার পর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন এবং এখানে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, আপনার যে ওয়াইফ বা যার ভিসা আপনি ইন্স্যুরেন্স করতে যাচ্ছেন তার যে পাসপোর্ট নাম্বারটি আছে সেই পাসপোর্ট নাম্বারটি আপনাকে এখানে টাইপ করতে হবে। অবশ্যই মেক শিওর যত যা কিছু ইনফরমেশন আছে সেগুলো কিন্তু প্রপারলি ওয়েতে আপনি টাইপ করবেন, কোনো ইনফরমেশন কিন্তু ভুলেও রং কোনো ইনফরমেশন দিবেন না। এনিওয়ে আমি এখানে পাসপোর্ট নাম্বার টাইপ করলাম এবং দেন এখানে বলছে যে ভিসা নাম্বার। সো আমার যে ওয়াইফের ভিসা নাম্বারটি আছে সেটি আমি এখানে টাইপ করছি। এখানে আমি তার ভিসা নাম্বারটি টাইপ করার পর দেখি তার পরবর্তী স্টেপগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। সো আমি এক্স্যাক্টলি যে সঠিক নাম্বারটি, অবশ্যই আপনাকে সঠিক নাম্বার টাইপ করতে হবে। যদি আপনি ভুল নাম্বার টাইপ করেন তাহলে কিন্তু আপনার সবগুলো কাজই কিন্তু বৃথা গেল। সো এনিওয়ে আমি এখানে পাসপোর্ট নাম্বার, ভিসা নাম্বার দেবো, দেন আমি এখানে দেখাচ্ছি যে I agree. So আমি I এগ্রিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি ক্লিক করব নেক্সট। নেক্সটে ক্লিক করার পর আমি দেখতে পারবো যে এরকম স্ক্রিন এবং এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার যে পাসপোর্ট সব কিছু দেওয়ার পর এখানে পলিসি হোল্ডার ইনফরমেশন চলে আসবে, তার নাম, ন্যাশনালিটি, তার বার্থডে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি এবং এখানে দেখা যাচ্ছে যে বর্ডার নাম্বার। সো এখানে আপনাকে বর্ডার নাম্বার টাইপ করতে হবে। সো ওই অ্যাপসের যে বর্ডার নাম্বারটি দেওয়া আছে অবশ্যই আপনাকে সেই বর্ডার নাম্বারটি এখানে টাইপ করতে হবে। সো আমি এই অ্যাপসের যে বর্ডার নাম্বারটি দেওয়া আছে সেই বর্ডার নাম্বারটি এখানে টাইপ করছি। টাইপ করার পর এখানে আছে ইন্স্যুরেন্স ডিউরেশন। সো আপনি কতদিন ইন্স্যুরেন্স, আপনি চাইলে আপনি ইচ্ছার মতো মন করার মতো যে কোনো ইন্স্যুরেন্স চুজ করতে পারেন। আমি আপনাদের সাজেস্ট করবো যদি আপনি নতুন ভিসা দিয়ে নিয়ে আসুন, আপনি এক ডাইরেক্ট 360 দিন ইন্স্যুরেন্স করে ফেলুন। সো কী হবে যে 360 দিন ইন্স্যুরেন্সটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 42 রিয়াল দিয়ে। আর যদি আপনি 180 দিনের নেন তাহলে আপনি পাচ্ছেন 35 রিয়াল। সো 10 রিয়াল বা 8 রিয়াল বেশি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এক বছর ইন্স্যুরেন্স। সো নেক্সট টাইম যখন আপনি ভিসা এক্সটেন্ড করতে যাবেন সেই সময় আপনাকে আর ইন্স্যুরেন্সের জন্য কোনো কিছু পে করতে হবে না। এক বছর আপনি চাইলে জাস্ট 100 রিয়াল যে গভর্নমেন্ট ফিটি সেটি দিয়ে আপনি চাইলে আপনার ভিসাকে এক্সটেন্ড করতে পারেন। সো এনিওয়ে আমি জাস্ট এখান থেকে ইন্স্যুরেন্স ডিউরেশন 360 দিন দিয়ে দিলাম এবং দেন এখান থেকে হচ্ছে expire date as per অ্যাপসি। সো অ্যাপসির আমাদের যে ভিসাটি এক্সপায়ার ডেট ছিল সেটা হচ্ছে অক্টোবরের 10 তারিখ। সো আমি অক্টোবর 10 তারিখ চুজ করবো এবং এখানে বলছে যে মোবাইল নাম্বার। সো আমি এখানে আমার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করলাম এবং সাথে সাথে এখানে বলছে যে ইমেল অ্যাড্রেস। সো আমি আমার ইমেল অ্যাড্রেসে টাইপ করলাম। টাইপ করার পর এখানে এরকম একটি স্ক্রিন দেখতে পারবেন। এখানে সব কিছু আমরা দেবো নো এবং নোতে দেওয়ার পর আমি ক্লিক করবো I confirm and আমি ক্লিক করবো নেক্সট। এবং নেক্সটে ক্লিক করার পর এরকম একটি স্ক্রিন অ্যাপিয়ার করবে। এখানে দেখাবে যে টোটাল কত টাকা কিনা 41.40 রিয়াল দেখতে পাচ্ছেন, মানে 42 রিয়ালের মতো অ্যারাউন্ড, এবং এক বছর ইন্স্যুরেন্স পেয়ে যাবে। এবং এটা হচ্ছে স্টার্টিং ডেট এবং এক্সপায়ার ডেট। এবং এখান থেকে আপনি ক্লিক করবেন অনলাইন পেমেন্ট এবং দেন আপনি প্রসিড টু পেতে ক্লিক করলে আপনার please enter the one time passcode to verify your account. So আপনার মোবাইল নাম্বারে একটি পিন কোড যাবে, অথবা আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি পিন কোড আসবে, সেই পিন কোডটি আপনি এখানে টাইপ করতে হবে। সো আমি এখানে দেখি কী পিন কোড আছে। তো আমি 6507, সো আমি সেই পিন কোডটি এখানে টাইপ করছি 6507। So again 650 6507 এবং দেন আমি ক্লিক করব, দেখবেন অটোমেটিক এটা ভেরিফাই হবে এবং ভেরিফাই হওয়ার পর আপনাকে ডাইরেক্ট পেমেন্ট সেকশন চলে যাবে এবং এখান থেকে আপনার কাছে যে মাদার কার্ড থাকলে আপনি মাদার কার্ডে ইনফরমেশন দিবেন, অথবা আপনার কাছে যে কার্ডই থাকুক না, এই যে ক্রেডিট ডেবিট কার্ড, এখানে আপনি আপনার যে কার্ডটি আছে সেই কার্ডটি ইনফরমেশন দিয়ে আপনি জাস্ট এই যে অ্যামাউন্টটি সেটি পেমেন্ট করে দেবেন। আশা করি আপনাদের এই স্টেপটি আমাকে দেখানোর প্রয়োজন হবে না। সো এনিওয়ে, যদি আমি আফটার পেমেন্ট করার পর আপনাকে এই যে ইন্স্যুরেন্সটি কেনার পর আপনাকে দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে যে আপনার ভিজিট ভিসার 100 রিয়াল যে সরকারি ফিটি সেটা আপনাকে পেমেন্ট করতে হবে। সো সেটি পেমেন্ট করার জন্য আপনার কাছে যে অনলাইন ব্যাংকিং সিস্টেম আছে আপনার মোবাইলে, সেই ব্যাংকিং সিস্টেমটি আপনাকে ওপেন করতে হবে। সো আমার কাছে আছে রিয়াদ ব্যাংক, সো আমি এখানে রিয়াদ ব্যাংক ওপেন করছি এবং দেন এখানে আমি আমার যে ব্যাংক অ্যাকাউন্টটি আছে সেটি আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি জাস্ট লগ ইনে দিয়ে দিচ্ছি এবং আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন করে ফেলেছি। ওপেন করার পর এখান থেকে আমি ক্লিক করবো এই যে থ্রি ডট, তাতে ক্লিক করার পর bill and government payment. So আপনার যে কোনো ব্যাংকে যান না কেন সেম ফিচার্স অলমোস্ট। সো আপনাকে ক্লিক করতে হবে bill and government payment and then এরকম একটি স্ক্রিন দেখতে পারবেন এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট সার্ভিস, এখানে আপনাকে ক্লিক করতে হবে রেসিডেন্ট সার্ভিস ফি। তাতে ক্লিক করার পর আপনাকে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট সেটা আপনার চুজ করতে হবে এবং দেখতে পাচ্ছেন যে আপনার ব্যালেন্স এবং select a sub service from the list, এখান থেকে আমি চুজ করবো। এখান থেকে আমাকে চুজ করতে হবে extend visitor visa, তাতে আমি চুজ করবো। চুজ করার পর আমি ক্লিক করবো পেমেন্ট অ্যান্ড then এখানে দেখা যাচ্ছে যে বর্ডার নাম্বার। সো আমার যে আবার একই জিনিস, আপনার যে অ্যাপসের যে বর্ডার নাম্বারটি আছে, যে পার্সনটি আপনি ভিসা এক্সটেন্ড করতে চাচ্ছেন সেই পার্সনটির বর্ডার নাম্বারটি আপনি এখানে টাইপ করতে হবে। সো আমি তার যে বর্ডার নাম্বারটি আছে সেই বর্ডার নাম্বারটি এখানে টাইপ করছি 4844860561। এনিওয়ে দেন আমি ক্লিক করছি কন্টিনিউ এবং কন্টিনিউ ক্লিক করার পর এরকম যে স্ক্রিন দেবে এবং এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে পে এবং পে করা, যখন পে করতে যাবেন আপনার মোবাইলে একটি কোড আসবে এবং যেভাবে আপনি যে কোনো কিছু পেমেন্ট করেন সো সেমভাবে আপনি জাস্ট এটাকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর এখানে দেখতে পাচ্ছি যে পেজ সাকসেসফুল। সো আমি কি যাব go to home page. So আমি কিন্তু অলরেডি গভর্নমেন্টের যে ফিটি আছে সেটি করে নিয়েছি এবং সাথে সাথে আমার এই পার্টিকুলার পার্সনটির যে ইন্স্যুরেন্সটি সেটিও কিন্তু করে নিয়েছি। আমার কাজ কিন্তু অলমোস্ট ডান। এখন আমি কি করব, একদম একটু জাস্ট একটু সময় দিব। যখন আপনি ভিসা এবং পেমেন্ট এবং ইন্স্যুরেন্সটি করবেন লাইক অ্যারাউন্ড 1 মিনিটের মধ্যে একটু সময় দিবেন। সময় দেওয়ার পর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমি আমার যে ক্রোম ব্রাউজারটি সেটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে এখানে গিয়ে আমি টাইপ করব অ্যাপশির, মানে নতুন একটি ট্যাব। সো অ্যাপশির এবং আমার যে অ্যাপশির অ্যাকাউন্টটি আছে সেটি আমি এখানে ওপেন করার চেষ্টা করব। সো আমার যে অ্যাপশির অ্যাকাউন্টটি আছে সেটি আমি এখানে লগ ইন করে নিচ্ছি এবং লগ ইন করার পর দেখব এক্সটেন্ড হয় কিনা। আশা করি এক্সটেন্ড হবে। সো যখন আপনি আপনার এই ভিজিট অ্যাপশির অ্যাকাউন্টটি ওপেন করবেন ওয়েব ব্রাউজারটিতে, সেটি অনেকটা দেখতে এরকমটি দেখাবে। তো এখানে আমি ক্লিক করব ফ্যামিলি মেম্বার অ্যান্ড then এখানে এরকম একটি স্ক্রিন দেখাবে। এখানে আমি ক্লিক করবো এক্সটেন্ড ভিজিট ভিসা এবং তারপর আমি এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবো এবং আমি ক্লিক করবো কন্টিনিউ। কন্টিনিউতে ক্লিক করার পর আমি এরকম একটি স্ক্রিন দেখতে পারবো এবং এখান থেকে দেখা যাচ্ছে যে search by border number eligible for extension. আমি এটাকে চুজ করবো অ্যান্ড then এখানে নিচের দিকে আসবো এবং দেখতে পারবো যে আমি যে পার্সনটি আপনার ভিসা এক্সচেঞ্জের জন্য এলিজিবল। সো এখানে এই পার্সনটি দেখাচ্ছে। সো আমি এটাকে চুজ করব। চুজ করার পর আমি ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এখানে তার সম্পূর্ণ ডিটেলস। এখন আমি ক্লিক করবো এক্সটেন্ড ভিসা, বিসমিল্লাহ, দেখি হয় কিনা। সো এখানে দেখছি যখন আমি ক্লিক করছি এরকম একটি স্ক্রিন দেখাচ্ছে। আমি ক্লিক করবো please accept the MOI terms and condition, এটাকে আমি চেক করে আমি ক্লিক করবো confirm and extend visit visa. So আমি দেখি ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে this visit visa is successfully extend এবং আমি দেখতে পাচ্ছি যে আমার ভিসার যে অলরেডি মানে এক্সটেন্ড হয়ে গেছে। এবং দেন আমি জাস্ট প্রিন্টে ক্লিক করে আমি যদি চাই এটাকে প্রিন্ট করতে বা কারোর সাথে শেয়ার করার জন্য আমি সেই কাজটা করতে পারি। ফর এক্সাম্পল আমি যদি আমার এই ভিজিট এই ভিসা ইনফরমেশনটি আমার নিজের সাথে আমি শেয়ার করি এবং আপনাদেরকে অ্যাকচুয়ালি আমি পিডিএফটি দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমি নিজের সাথে শেয়ার করলাম এবং দেন আমি ক্লোজ দিয়ে দিই এনিওয়ে। এবং দেন এখন আমি আমার হোয়াটসঅ্যাপটি ওপেন করি এবং দেন আপনাদেরকে আমি দেখাই। সো এখন আমি এই যে এক্সটেন্ডেড ভিজিট ভিসা ফাইলটি আমি ওপেন করে যেটা আমি শেয়ার করেছিলাম এবং আমি যদি এখানে যাই, যাওয়ার পর আমি দেখতে পারবো যে এখানে দেখাচ্ছে এক্সপায়ার ডেট 8/1/2025। তার মানে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুলি আমার যে এই ভিসাটি এক্সটেন্ড করতে পেরেছি আমার অ্যাপসির বা আমার মোবাইল থেকে। সো আমার কোনো ধরনের অ্যাডিশনাল কোনো কিছু করার প্রয়োজন হয়নি। এনিওয়ে যদি এখন হয়তো বা আপনি কনফিউজ যে আদৌ কি আমারটা এক্সটেন্ড হয়েছে কি হয়েছে না, সেই কাজটি আপনি চেক করতে পারেন। রিচেক আপনি আপনার অ্যাপসি যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি আপনি ওপেন করতে পারেন। এগেন পুনরায় হয়তো বা একটু সময় নিবে, এইটা লাইক অ্যারাউন্ড 3 থেকে 4 মিনিট সময় নেয় এটা ইফেক্ট করতে অ্যাপসে। সো আমি এগেন এখানে প্রপারলিভাবে আমার যে ইকামা নাম্বারটি দিয়ে আমার অ্যাপসি অ্যাকাউন্টটি ওপেন করার চেষ্টা করছি।
দেখি এখানে কোনো ধরনের ইফেক্ট আসছে কিনা। আমি এখানে ম্যানেজ ভিজিট ভিসা এক্সটেনশন এবং এখানে ক্লিক করি এবং দেখতে পাচ্ছেন যে এখানে ইমিডিয়েটলি চলে আসছে, যেটা কিনা রাইট now expire date হচ্ছে 8/1/2025। সেভাবে খুব সহজে আপনি চাইলে আপনার ভিজিট ভিসা এক্সটেনশন করতে পারেন আপনার নিজের মোবাইল থেকে খুব সহজে। সো এতক্ষণ আপনারা দেখতে পারলেন যে কীভাবে আমি খুব সহজে ঘরে বসে আমার ওয়াইফের ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়েছি খুব নিমিষে। আপনারা হয়তো অনেকে কনফিউজ যে আমি যে ভিসার মেয়াদটি বাড়িয়েছি, আমার ওয়াইফ বর্তমানে অলরেডি 15 মাস হয়ে গেছে সৌদি আরবে আছে এবং আমি আশা করি আরও একবার এক্সটেন্ড হবে। তার মানে হচ্ছে এখন 15 মাসের পর একবার এক্সটেন্ড করলাম এবং তারপর আরও একবার এক্সটেন্ড হবে। সো আপনি চাইলে যে কোনো ভিসা, আমরা জানি নর্মালি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসে সেই ভিসাটির মেয়াদ থাকে 1 বছর, বাট আপনি 1 বছর ভিসাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু ট্রিকি করে চাইলে 21 মাস রাখতে পারবেন। সো সেটা কীভাবে? আপনি যখন ভিসার মেয়াদ ফর এক্সাম্পল এক্সপায়ার হওয়ার সম্ভাবনা, যেমন স্টিকারের যে কাগজটা থাকে সেই কাগজে যে ভিসার মেয়াদটি থাকে সেটি কিন্তু আমরা জানি যে 1 বছর থাকে এবং 1 বছর শেষ হওয়ার ফর এক্সাম্পল 1 সপ্তাহ বা 10 দিন আগে আপনি যে কোনো একটি বর্ডারে, আপনারা জানি যে অনেক সময় বাহরাইন বর্ডার, অনেক সময় জর্দান বর্ডার, অনেক সময় কুয়েত বর্ডার, বিভিন্ন সৌদি আরবের আশেপাশে বিভিন্ন বর্ডার আছে, সেই বর্ডারগুলোতে গিয়ে আপনি আবার যখন আপনার ফ্যামিলি নিয়ে আসবেন সাথে সাথে আপনি চাইলে আরও 9 মাস থাকতে পারবেন বর্তমানে রুলস রেগুলেশন অনুসারে। বাট প্রতি 3 মাস পরে পরে আপনাকে অ্যাপসে ঢুকে এক্সটেন্ড করতে হবে। বাট পরবর্তী সময় আপনি যখন এক্সটেন্ড করবেন শুধুমাত্র আপনার 100 রিয়াল লাগবে। আর ইন্স্যুরেন্স যদি আপনি একবারে 1 বছর করে নেন তাহলে কিন্তু খুবই অল্প দাম, লাইক 45 রিয়াল বা 40 রিয়ালের ভিতরে আপনি 1 বছর ইন্স্যুরেন্স করতে পারছেন। সেভাবে খুব সহজে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার যে কারো ভিজিট ভিসা এক্সটেন্ড করতে পারেন কোনো ধরনের মানে ট্রাবল শুট ছাড়া। এবং আপনারা সবাই আরেকটা জিনিস নোটিস রাখবেন যে যারা কিনা আমরা ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে আসছি এখানে, অবশ্যই আপনি মেক শিওর যে কখন আপনার ভিসা এক্সপায়ার হচ্ছে, কারণ আপনারা সবাই কিন্তু জানি যে যদি আপনার ভিসা এক্সপায়ার হয়ে যায় তখন কিন্তু একটা জরিমানা আসে। আবার তাছাড়া আপনি অনেকে হয়তো বা অবৈধভাবে ভিজিট ভিসা মেয়াদ শেষ হয়ে গেছে এবং আপনি এখনও ফ্যামিলি পাঠান, আপনারা সবাই জানি যে সেখানে কিন্তু 50,000 রিয়াল জরিমানা প্রতি পার হেডে এবং সাথে সাথে I think কিছু বছরের জেলও আছে। সো অবশ্যই সেই জিনিসটি কিন্তু মাথায় রেখে সবসময় আপনি রিমাইন্ড রাখবেন যে কখন আপনার ভিসার মেয়াদ শেষ হচ্ছে এবং তখন ইমিডিয়েটলি আপনি আপনার ভিসার মেয়াদটি বাড়ান। আর যদি বাড়াতে না পান হয়তো বা কোনো একটি বর্ডারে গিয়ে পান অথবা দেশে পাঠিয়ে দেন সেফ থাকার জন্য। যদি আপনি ভুলবশত আপনি ভাবেন যে আপনার সমস্যা কি 50,000 রিয়াল জরিমানা বা সমস্যা কি 500 রিয়াল 1000 রিয়াল জরিমানা, বাট একটা টাইম আপনি যে পার্সনটি ইলিগেল করেন সে কিন্তু আর কখনোই আপনি তাকে ভিজিট ভিসার মাধ্যমে কিন্তু সৌদি আরবে আনতে পারবেন না। ইভেন আপনিও কিন্তু এই দেশের যে রুলস অ্যান্ড রেগুলেশনে আপনি কিন্তু একটা অবৈধ হয়ে যাবেন এবং আপনাকেও কিন্তু এক পর্যায়ে ডেপোর্ট করার চিন্তা ভাবনা আছে যেটি কিনা এগেনস্ট এই দেশের ল। সো এই ছিল আমার আজকের এই কুইক টিউটোরিয়াল এবং আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে আপনি আপনার ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়াবেন। এবং হয়তো অনেকে পারবেন না, যদি না পারেন বা আপনার কোনো ধরনের হেল্প প্রয়োজন হয় তাহলে ডেফিনেটলি চাইলে আমার এই ভিডিওতে কমেন্ট করুন, অথবা আপনারা চাইলে আমার ফেসবুক আছে, ফেসবুকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার জন্য।